যে এই বাইকটি দুই হাজার তেইশ চব্বিশের অরিজিনাল চলা কিলোমিটার এক কিলো কমানো হয় না এবং যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, সামনে টায়ার পিছনে টায়ার সহ। প্রথমেই দামের কথা বলছি, এক লক্ষ আশি হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, যে বাইকটির দাম মাত্র দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা শোরুম প্রাইস। দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা দামের বাইক মালিকানা চেঞ্জ সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, অনেক বাইক কিন্তু শোরুমে ঢুকেছে। আজকে পার্সোনাল ভাবে এই বাইকটি দেখাবো, Pulsar double disc A B S, double channel A B S, Pulsar double disc দুই হাজার তেইশ চব্বিশের, একদমই নতুনের মতো আছে এবং অরিজিনাল কিলোমিটার। মনে করেন একটা বাইক চলছে তিরিশ হাজার, কিন্তু মিটার কমে দেওয়া রাখছে দুই হাজার, তাহলে ওটা কোনো লাভ নাই। কিন্তু একটা বাইক চলছে ছয় থেকে সাত হাজার অরিজিনাল কিলোমিটার, সেটাই কিন্তু ভালো এবং এটাই আসল, মানে গাড়ির অরিজিনালটা বোঝা যায়, ঠিক আছে। তো এই বাইকটির শোরুম প্রাইস কিন্তু তিন লক্ষ ছত্রিশ হাজার টাকার মতো, দুই লক্ষ ছত্রিশ হাজার টাকার মতো। কিন্তু এই বাইকটি আমরা দুই লাখের নিচে বেচবো। কত টাকা বিক্রি করব প্রথমেই বলা হয়েছে এবং ভিডিও শেষে বলা হবে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, এই বাইকটি অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। অফলাইনের জন্য কোনো কিছু অগ্রিম লাগবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বা দূরের ডিস্ট্রিক্ট থেকে যদি অনলাইনে নেন তাহলে দশ হাজার টাকা অগ্রিম দিবেন ব্যাংকে অথবা বিকাশে। আর বাকি টাকাটা আমরা মালিকানা চেঞ্জ করে আপনাদের ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করতেছি। সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার এবং একদম নতুনের মতো আছে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট শিওর। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, এবিএস এবং শো লাইট সহ রিংগুলো সহ একদম নিখুঁত আছে। এই যে এবিএস, দুটি সহকাপ একদম নিখুঁত, হেডলাইট গ্লাসটা সহ দেখেন একদম নিখুঁত হেডলাইট গ্লাস এবং অরিজিনাল। এই সাইডে দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ এর যতগুলো অংশ আছে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা একদম নতুনের মতো এবং সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন।
একদম ক্লিয়ার, মানে একমাত্র শোরুমেতেই এমন বাইক পাওয়া যায় নতুনত্ব। সেকেন্ড হ্যান্ড জগতে এত নিখুঁত বাইক কিন্তু পাওয়া মুশকিল। দেখেন বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে নাট চেক করবেন, রং চেক করবেন এবং নতুনত্বর যে একটা সাউন্ড এটাও আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট, সাইড কভারটা দেখেন একদমই সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর কোনো অংশেতে দাগ স্পট একদমই কিন্তু নেই, দেখেন দেখতে পাচ্ছেন সিগন্যালের সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখতে পাচ্ছেন গাড়িটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব ইনশাল্লাহ আপনাদের নিজ নামে। আর যখন মূল মালিক আপনি হবেন তখন কিন্তু এই বাইকটি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ, দেখেন কোনো জায়গায় দাগ স্পট নাই, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাড গার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন নতুন পিছনে টায়ারটাও ওরকম নতুন এবং অরিজিনাল টায়ার, এবং অরিজিনাল টায়ার। এই সাইডটা দেখেন, এটা দেখেন এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। তো গাইস নতুন তো নতুনই হয়, দেখেন সাইলেন্সার সহ একদম সুপার ফ্রেশ এবং নতুন সকাপগুলো সহ, ডাবল ডিস্ক এবিএস দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক এবিএস, যেটার মার্কেট প্রাইস কিন্তু দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা, এটা কিন্তু আপনারা কম পেয়ে যাবেন। দেখেন ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন নিখুঁত কারে বলা এটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত, দেখেন সুপার ফ্রেশ এবং নতুনত্বর যে একটা ভাব এটা এখন পর্যন্ত চলে যায়নি। ইঞ্জিনের এই সাইডটা দেখেন পরিষ্কারভাবে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ট্যাবলেট পর্যন্ত কিন্তু খোলা পড়ে নাই, টাইমিং চেইন খোলা পড়ে নাই, মানে একদম ইনটেক। একটা বাইকের ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার দেখলেই বোঝা যায় যে বাইকগুলো আসলে ইঞ্জিনটা কেমন হতে পারে, ঠিক না? ইঞ্জিন গার্ড, বাম্পার সব ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ, দেখেন সবকিছুই সুপার ফ্রেশ। পুরো হ্যান্ডেলে দেখেন দেখেন কেমন নিখুঁত। এবং এই যে দুইটি চাবি, এই চাবির এটা দেখছেন কি শৌখিন লোক, দুইটি চাবি গাড়ির সাথে আছে এবং দুইটি চাবি ইনটেক, একদম ইনটেক। হ্যাঁ, বাইকটি চলাটা দেখেন, অরিজিনাল চলা সাত হাজার কিলো, অরিজিনাল চলা সাত হাজার কিলো। এখান থেকে আমি এক কিলো কমায় থাকলে সেই দায় আমি থাকবো, এক কিলো কিন্তু আমি কমাই নাই। এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল। তার প্রমাণ সামনের টায়ার, চাবি এবং পুরা বডি, পিছনের টায়ার সহ দেখতে পাচ্ছেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখছেন, মানে শোরুমের কোনো অংশ কম নেই কোনো দিক থেকে, সাউন্ডের দিক থেকে, বাইকটির আউটসাইডের দিক থেকে, কোনো দিক থেকে শোরুমের কোনো অংশ কম নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি আশি হাজার টাকার নিচে দেওয়া সম্ভব না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।